নবী আমার যখন এভাবে চোখে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখাতে শুরু করলো মক্কার লোকদেরকে, এই মক্কার লোকেরা, তোমরা যে গাছের পূজা করো, মাছের পূজা করো, সূর্যের পূজা করো, দেবতার পূজা করো, এগুলো তো আল্লাহ একটাও সওয়াবের কাজ বলেন নাই, সব পাপের কাজ, এগুলি বন্ধ করো। নবী যখন বলা শুরু করলো, মক্কার লোকেরা ধীরে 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 নবীর শত্রুতা করা শুরু করলো। আজকে আমরা যারা উলামায়ে কেরাম, পথহারা মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য, সিরাতুল মুস্তাকিম রাস্তায় চলার জন্য মানুষকে বুঝাই, ওই সমস্ত বেঈমানের মাথা নষ্ট হয়ে যায়। এজন্য আমি বলতে চাই রে বাবা, এই দুনিয়াতে আসছি মালিকের ইচ্ছায়, আমরা চলে যাব আল্লাহর ইচ্ছায়। সুতরাং দুনিয়াতে যে কয়েক বছর আল্লাহ আমাকে তোমাকে হায়াত দেয়, আমরা আল্লাহর ইচ্ছায় চলবো। বলেন না একবার সুবহানাল্লাহ। আমরা কার ইচ্ছায় চলবো? আমরা মালিকের ইচ্ছায় চলবো। আমাদের মালিক আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসেন, বান্দা তোমাকে বাতাস দিয়েছি, টাকা নেই না, তোমারে আমি খাওয়াই, তোমাকে আমি বাথরুম করাই, বান্দা এগুলো যদি একটা আটকিয়া যায়, যখন তুমি হাসপাতালে যাবা খাইতে পারবা না, নাকের ভিতর দিয়ে নল ঢুকায়, ডাক্তার টাকা নেয়, আবার পায়খানা প্রস্রাব যদি আটকিয়ে যায় ডাক্তার টাকা নেয়, আর আমরা খাই পান করি, আমাদের কোনো আল্লাহ ভিজিট নেয় না। বলা যাবে।